বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। চৈতনখালী দারুস সালাম ইন্টারন্যাশনাল হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় ভর্তি চলছে। নুরানি, নাজেরা ও হিফজ বিভাগে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন সুনাগরিক হিসেবে গড়ে তুলতে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন চৈতনখালী দারুস সালাম ইন্টারন্যাশনাল হাফিজিয়া মাদ্রাসায়। যোগাযোগের ঠিকানা চৈতনখালী বাইতুল আমান জামে মসজিদ সংলগ্ন নান্দাইল, ময়মনসিংহ। পরিচালনায় হাফেজ কারি মাওলানা মাহবুবুর রহমান। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। চৈতনখালী দারুস সালাম ইন্টারন্যাশনাল হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় ভর্তি চলছে। নুরানি, নাজেরা ও হিফজ বিভাগে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন সুনাগরিক হিসেবে গড়ে তুলতে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন চৈতনখালী দারুস সালাম ইন্টারন্যাশনাল হাফিজিয়া মাদ্রাসায়। যোগাযোগের ঠিকানা চৈতনখালী বাইতুল আমান জামে মসজিদ সংলগ্ন নান্দাইল, ময়মনসিংহ। পরিচালনায় হাফেজ কারি মাওলানা মাহবুবুর রহমান। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। চৈতনখালী দারুস সালাম ইন্টারন্যাশনাল হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় ভর্তি চলছে। নুরানি, নাজেরা ও হিফজ বিভাগে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন সুনাগরিক হিসেবে গড়ে তুলতে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন চৈতনখালী দারুস সালাম ইন্টারন্যাশনাল হাফিজিয়া মাদ্রাসায়। যোগাযোগের ঠিকানা চৈতনখালী বাইতুল আমান জামে মসজিদ সংলগ্ন নান্দাইল, ময়মনসিংহ। পরিচালনায় হাফেজ কারি মাওলানা মাহবুবুর রহমান।